সেলফি তুললে Hare krishna বলতে হবে, না বললে fine.
Hare Krishna.
Hare
তো hello guys, welcome to channel Jishu Basak Vlogs. একটা নতুন ফ্রেশ ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। অনেকদিন বাদে লিটারেলি কলকাতা থেকে আসার পরে অনেক দিন বাদে ব্লগ বানাচ্ছি। তো আজকে কিসের জন্য ব্লগ বানাচ্ছি, কি দেখাতে চলেছে সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। আজকে হলো রথযাত্রা। তো সকলকে জানাই শুভ রথযাত্রা, অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা এবং বড়দের প্রণাম। তো আজকের ভিডিওতে রথের সমস্ত মুহূর্ত দেখাবো। আমাদের বাড়ির সামনে দিয়ে অনেক রথ যায়, সেটাও তোমাদের সাথে দেখাবো। সাথে আজকে বিকালে মেলা যাওয়ার কথা আছে ভাইদের সাথে, দেখা যাক যাওয়া যায় কিনা। যদি যাই তো অবশ্যই সব কিছু শেয়ার করবো। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে ব্লগে।
এই মুহূর্তে গাইস আমরা আসছি বিজেপি এখানে, আর এখন এখান থেকে আসছি ইসকনের, আমাদের Siliguri iscon মন্দিরের রথ। দেখি দেখি সামনে দেখি।
রাম সেলফি তুললে Hare krishna বলতে হবে, না তুললে ফাইন।
Hare krishna. এই ক্রাউড কিন্তু কি সেই ক্রাউড, মানে দেখাই যাচ্ছে না, অন্ধকার করে দিয়েছে। একটা লাইট এখনই ছিল, লাইট অফ করে দিল। যাই হোক, এটা হচ্ছে আমাদের Siliguri iscon মন্দিরের রথযাত্রা। তোমরা দেখো এখন আরো অনেক আছে, কি অনেক লাইন, সেই লাইন।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama. Hare Rama Hare Rama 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 Hare Hare.
Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare
আর বন্ধুরা, এতক্ষণ তোমরা দেখলে এই Siliguri iscon মন্দিরের রথযাত্রা। আর এখন আমরা চলে এসেছি শিলিগুড়ির রথখোলার রথের মেলাতে, যেটা খুবই পপুলার শিলিগুড়িতে, খুবই পুরনো মেলা। আর প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছ, পুরো রথটাকে সাজানো হয়েছে লাইটিংয়ের মাধ্যমে, ফুলের মাধ্যমে। আর এখানে কমিটির যত ছেলেপেলে রয়েছে সবাই কিন্তু এখানে প্রসাদ দিচ্ছে ভক্তদেরকে। আর জগন্নাথের মেন যেটা প্রসাদ, চিনি আর কলা যেটা দেয় ভক্তরা, তো সেটা এখানে দিচ্ছে। আর প্রচুর মানুষের ভিড়। আর এই মেলাটি কিন্তু খুবই পুরনো আর খুবই সুন্দরও লাগছে দেখতে, তোমরাও দেখো আর কমেন্টে জানাও কেমন লাগছে, অবশ্যই জানাবে। তারপর আমরা এগোতে এগোতে মেলায় প্রবেশ করলাম। আর মেলায় কিন্তু আগের মতন সেরকম একটা নেই, জায়গাটাও খুবই ছোট হয়ে গেছিলো, কারণ এই মাঠটা কিন্তু অনেকটাই বড়। তারপরে এটা হলো ট্রেন। মেলায় একটু নাগরদোল্লাও ছিল, অনেক ধরনের রাইডসও ছিল ছোটোখাটো। আর এখানে সব ভাইরা মিলে এসছিলাম আমরা। তো এখানে একটা ছোটো কথা নিয়ে হাসাহাসি হচ্ছিলো। যাই হোক, ভিডিওটা মিউট করতে হলে আমি ভয়েস ওভার দিয়ে ব্লগটা বানাচ্ছি। তারপর এগোতে এগোতে আমরা চলে গেলাম নাগরদোল্লার সামনে, দেখলাম এখানেও প্রচুর ভিড়। আর মেলার জায়গাটা এতটা ছোট হয়ে গেছে, মানে কি বলবো, আগে কিন্তু এতটা ছিল না। আগে যখন ছোটোবেলায় মা বাবার সাথে আসতাম অনেকটাই বড় ছিল জায়গাটা, বাট এখন জায়গাটা ছোট হয়ে গেছে। আর চারোদিকে দোকানপাট, মানুষ কেনাকাটা করছে জিনিসপত্র। এরপর আর কি, এরপর ভিড়ের মাঝখান দিয়ে যেতে যেতে একটু চারোদিকটা দেখলাম, দোকানপাটগুলো দেখলাম, ঘুরে ঘুরে দেখলাম চারোদিকটা। আর সব কিছু শেষে একবার শেষবারের মতো জগন্নাথের সেই সুন্দর রথ তোমরাও একবার দেখে নাও। আর উল্টো রথে আশা করি আমরা যাব, ভিডিও বানাবো। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, টাটা।